তরাই বিএড কলেজের বার্ষিক উৎসব বুধবার আটই জানুয়ারি শিলিগুড়ি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত শিলিগুড়ি প্রাইমারি টিচার্স ট্রেনিং কলেজ এবং শিলিগুড়ি তরাই বিএড কলেজের বার্ষিক উৎসবের আয়োজন করা হয়েছিল। সেই উৎসবের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক বিদ্যালয়ের ডিআই রাজীব প্রামাণিক, এআই অরিন্দম রায়, মুরলীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা শিক্ষারত্ন শামসুল আলম, খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সাধনা সাহা এবং খড়িবাড়ি তারকনাথ সিঁদুরবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সঞ্চিতা সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন লক্ষণ সিং জোত জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক মুক্তশীল এবং ফৌজি জোত চার্চ থেকে সিস্টার অলোকা, সিস্টার খুশবু, সিস্টার সুমন ও সিস্টার ললিতা। এই উপলক্ষে শিলিগুড়ি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক পুষ্পজিৎ সরকার প্রদীপ প্রজ্বলনের পর সকলের উদ্দেশ্যে বক্তব্য মেলে ধরেন। এই বার্ষিক উৎসবে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণরত ছাত্রছাত্রীদের উপস্থিতি উৎসবকে অন্য মাত্রায় পৌঁছে দেয়। প্রাক্তন শিক্ষার্থীদের উত্তরীয় এবং স্মারক প্রদানের মাধ্যমে সম্মানিত করা হয় এবং নতুন প্রশিক্ষণার্থীদের স্বাগত জানানো হয়। গত পাঁচই জানুয়ারি তরাই স্পোর্টস একাডেমি আয়োজিত ম্যারাথন প্রতিযোগিতা অংশগ্রহণকারী প্রত্যেক খেলোয়াড়কে স্মারক প্রদান করা হয় সেই অনুষ্ঠানে এবং সেরা দশজন বালক বালিকাকে পুরস্কৃত করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনায় সজ্জিত ছিল সেই অনুষ্ঠান। মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল সমীর এবং তাদের দলের সঙ্গীত পরিবেশনা এবং দ্য ধুম মিউজিক্যাল ব্যান্ডের পরিবেশনা। এই উপলক্ষে কলেজের পক্ষ থেকে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। প্রদর্শনীতে শিক্ষার্থীদের চিত্রকর্ম ও শিল্পকর্ম পরিবেশিত হয়। পাশাপাশি প্রতিবিম্ব নামক দেয়াল পত্রিকাও সেখানে মেলে ধরা হয়। এছাড়াও লাভিং মেমোরি প্রিন্টসের প্রতিটি ছাত্রছাত্রীদের স্বাক্ষর সংগ্রহ করা হয়। কলেজের পক্ষ থেকে প্লেসমেন্ট সেলের আয়োজনও করা হয়েছিল। এই উপলক্ষে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অচিন্ত বিশ্বাস ছাড়াও তরাই ইন্টারন্যাশনাল স্কুলের প্রধান শিক্ষক এবং তরাই নার্সিং ইনস্টিটিউটের বিভিন্ন শিক্ষিকা এবং সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
ज्योतिप्रदीप्ताय गुरुर्ज्योति नमस्तु ते।
আমো ধুর।